কাচ্চি বিরিয়ানি তো সকলেরই পছন্দ। তো হচ্ছে আমরা ঈদে বাড়িতে এসে ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করলাম, সবাই হয়তো বা এটা করেন। তো আজকের পিকনিকটা হচ্ছে মুরগির মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি। তো এখানে আমরা প্রথমে মাংসগুলো ভেজে নিয়েছি কিছু হলুদ মরিচ মেখে। তো তারপরে হচ্ছে আলুগুলো ভাজতে হয়। দেখেন এখানে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি রয়েছে। তারপরে এই যে মাংস আরও কিছু ভাজা বাদে রয়েছে। তো আমরা সব কিছু হচ্ছে গুছিয়ে প্রথমে মাংসগুলা হচ্ছে মেরিনেট করে ভাজছি। তারপরে এখানে গরম মশলা, সকল ধরনের কাচ্চির মশলা, দুধ, তারপরে বাদামের মিক্স, তারপরে হচ্ছে টেস্টি সল্ট, আপনার দেখা যায় যে মুরগির মাংসের মশলা, বিরিয়ানির মশলা, যত কিছু আছে সব কিছু একসাথে দিয়ে আমরা প্রায় হচ্ছে আধা ঘন্টার মতন এটাকে ভালো মতন কষানো হয়েছে। তো এখানে কিন্তু আমরা দুইটা প্যাকেটের যে গুঁড়া মশলাটা আছে ওই গুঁড়া মশলা ইউজ করছি, গরম মশলা আবার জিরার গুঁড়ি, তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়া, দুইটা ইউজ করছি আনাম। তো এখানে আমরা সাধারণত হচ্ছে কতজন, প্রায় পনেরো থেকে বিশ জন মানুষের রান্না, আরও বেশি মানুষ খেতে পারবে। তো আমরা মোট হচ্ছে আপনার দেখা যায় চার কেজি হচ্ছে চার পাঁচ আট কেজির মতন, আট কেজি চাল দিয়ে আমরা এই আয়োজনটা করছি। তো আট কেজি চালে অনেক মানুষই খেতে চায়, খেতে পারবে, কিন্তু আমরা বিশ জনের মতন খেয়েছি। রান্নাটা দারুণ হয়েছে। তো এখন আমরা মাংসটা কষাবো। মাংসটা কষানোর জন্য যে মশলাটা কষাইছিলাম, কষানোর পরে মাংসটা কষিয়ে চালগুলো একটু সিদ্ধ করে নিয়েছি। চালগুলো সিদ্ধ করে এখন পানিগুলো ঝরলে আমরা হচ্ছে কি করব, চালগুলো দিয়ে দিব হচ্ছে মাংসের সাথে মিক্স করে, কাচ্চি যেভাবে ম্যারিনেট করে। তো এখন মাংসের উপরেই আমরা দিয়ে দিচ্ছি, এটা লেয়ার সিস্টেম না দিয়ে তাড়াহুড়া, তখন কিন্তু রাত্রে প্রায় দুইটা বেজে গেছে। তো আমরা তাড়াহুড়ার জন্য এই কাজটা করেছি। উপরে দিয়ে আপনার হচ্ছে ম্যারিনেট করে দেব। এখানে কিন্তু আমরা আজকে হচ্ছে দেখা যায় যে ভাজা যে পেঁয়াজ অথবা ঘি টি কিছুই ব্যবহার করি নাই। আমরা সাধারণত জাস্ট বাড়িতে যে মশলাগুলো ছিল ওই মশলাগুলো দিয়েই হচ্ছে কাচ্চিটা রান্নার করে ফেলেছি। তো দেখেন আপনি সাধারণত কিছু বাড়ির মশলা দিয়েও কাচ্চি রান্না করে দেখেন, সেই স্বাদ হবে। কারণ অনেক সময় রান্নার হাতের জোশে রান্নাগুলো অনেক মজা হয়। তো এখন আমরা হচ্ছে এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে প্রায় হচ্ছে বিশ মিনিটের মতো ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে দেখবেন হচ্ছে এই খাবারগুলা অনেক মজা হবে। কেননা এখানে আমরা নাইনটি পার্সেন্টে সিদ্ধ হয়ে গেছে, আর দশ পার্সেন্ট সিদ্ধের জন্য আমরা এখনও দমে দেব। যে এখানে কেওড়া জল দিয়ে দিলাম আমরা। কিছু কেওড়া জল দিলে আপনার হচ্ছে খানার ফ্লেভার এবং টেস্টটা আসে ভালো এবং জিনিসটা সিদ্ধ হয়ে যায়। তো আমাদের শেষ ফিনিশিংয়ে এখন আমি আপনাদেরকে দেখাবো কাচ্চির লুক। এই যে দেখেন কাচ্চিটা কত সুন্দর হয়েছে, কালারটা কত আমাজিং হয়েছে। এখানে আমরা কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করি নাই এবং হচ্ছে কোনো জর্দা রং বা কোনো কিছুই ব্যবহার করি নাই। এমনিতেই আমাদের কালারটা কত সুন্দর হচ্ছে। আর কাচ্চিটা দেখেন অসাধারণ হয়েছে, খেতেও দারুণ ছিল। তো সবাই হচ্ছে ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। যারা হচ্ছে নতুনভাবে এই আয়োজনগুলো করবেন, কাচ্চি পাকাতে চান, তারা আমার এই রেসিপিগুলো দেখে কাচ্চি পাকাতে পারেন। অনেক সুন্দর টেস্টি ছিল। আল্লাহ হাফেজ সবাইকে, ধন্যবাদ।